আপনি মানুষের জন্য যত যাই করেন না কেন, দিন শেষে আপনার বদনাম হবে। কখন আপনি মানুষের মন রক্ষা করতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম মজাদার একটা নতুন রেসিপি নিয়ে। আমি কড়াইয়ে প্রথমে তেল দিয়েছি, সেখানে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে পেঁয়াজ এক বাটি দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচামরিচ একখানে করে ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দেড় চামচ আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। এই রান্নাটা এত টেস্টি হয়, না খেলে বুঝতেই পারবেন না। যাই হোক, আমি দিয়ে ভালো করে মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে করে দিয়ে এর মধ্যে আমি কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। কষিয়ে ভালো করে কষিয়ে নিব আমি। এইভাবে তরকারিটা ভালো করে কতক্ষণ কষিয়ে পানি আমি এক বাটি পানি দিয়ে দিলাম কষানোর জন্য, যাতে ভালোভাবে মশলাটা কষে যায়। ঢাকনাটা ঢেকে দুই তিন মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ব্রয়লারের মুরগি, কারণ দুইশো টাকা কেজি মুরগি কিনে এনেছি, চামড়াটা কেন ফেলে দেবো, এটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে আমি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। এই খাবারটা আমার ভাইয়া খুব পছন্দ করে, আমার ছোটো ভাই, ওর খুব প্রিয় খাবার এই মুরগির চামড়িটা। আসলে আমরা সব কিছুই খাওয়া যায় যদি আমরা ঠিকমতো রান্না করতে পারি। তারপরে তো দিয়ে দিলাম আমি বেগুন। বেগুন আমি এক বাটি দিয়েছি, বেগুন আরগুলো পরে অ্যাড করবো আমি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এটা আমি ভেজে নেব এপাশ ওপাশ করে। বাকি বেগুনগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। যাই হোক, এখন আমি একটু পানি দেব ঝোলের কষানোর জন্য আমি একটু পানি দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে আমি আবারও নাড়াচাড়া করে রেখে দেব। জীবনে যাই করেন না কেন মানুষের জন্য, কখনোই মানুষ আপনার সেই ভালোটা স্বীকার করবে না, দিন শেষে আপনার বদনাম হবেই। এই হয়েছে আমাদের মানুষের নীতি। যাই হোক, আমি দুই তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য একটু পানি। এখানে এত বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা একটু মাখা মাখা টাইপের হবে। দিয়ে সুন্দর করে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে ঢাকনাতে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা তুলে বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আলতো করে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। যাই হোক, আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করে ঢাকনাটা তুলে আমি আবারও দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে আমি সুন্দর করে কিছুক্ষণ আবারও এক দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। বিশ্বাস করেন, এই তরকারিটা এত টেস্ট হয় বলে বোঝাতে পারবো না। অনেকেই পছন্দ করেন না মুরগির গায়ের চামড়া চামড়িটা। অবশ্যই এভাবে ট্রাই করবেন বাসায়, খেতে কিন্তু অনেক মজা হয়। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।